আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি একটি ডিম আর একটি সেদ্ধ আলু দিয়ে রেসিপিটা তৈরি করে নেব। তো রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। দুপুরবেলায় ভাত দিয়ে অসাধারণ লাগবে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তো এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, খুব সহজ। তো রেসিপিটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সকলকে ভালো লাগবে। তো চলুন রেসিপিতে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক, কিভাবে এই নতুন রেসিপিটা তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা চলে এসেছি রেসিপিতে। এখানে দেখতে পাচ্ছেন একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। একটি ডিম দিয়েই রেসিপিটা তৈরি করে নেব। তো দেখুন আর একটি সেদ্ধ আলু নিয়েছি, এই গ্রেটার দিয়ে কুড়ে নেব। তো দেখুন এইভাবে কুড়ে নিতে হবে আলুটা। তো এইভাবে কুড়ে নিলে আলুর কোনো রকমের দানা ভাব থাকবে না আর খুব সুন্দর একটি রেসিপিটা তৈরি হবে। তো দেখুন এইভাবে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আলুটাও সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব বেসন, দিয়ে দেব 1 চামচ। তো বেসনটা 1 চামচ দিয়ে দিলাম। বেসনটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ো 1 চিমটি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে সব উপকরণ একসঙ্গে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিতে হবে ভালো করে। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, সেইভাবে আপনারা মেখে নেবেন। তো রেসিপিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি সবগুলোই মিক্সড করে নেব, বা আলু বেসন সব একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেল। এইভাবে মিক্সড করে নিচ্ছি। এই যে দেখুন, তো এবার চলে যাব রান্নায়। তো এখানে আমি একটি চাটু চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচ মতো। তো তেলটাকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি চাটুটাতে। তো চাটুটাকে ভালো করে গরম করে নিতে হবে খুব ভালো করে, যাতে রেসিপিটা খুব সুন্দরভাবে সহজভাবে উঠে যায়। তো দেখুন তেলটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। তো এরপরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে ব্যাটারটাকে দিয়ে দিলাম। মেখে রাখা আলু, ডিম আর বেসন সব একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে সমান করে নিচ্ছি চামচ দিয়ে। তো দেখুন এরপরে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিট। তো দেখুন 3 মিনিট পর তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এরপরে আমি উল্টে দেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে কালার এসেছে, কালারটাও দেখুন কতটা সুন্দর। এইভাবেই ভেজে নিতে হবে, দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখুন নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গিয়েছে। তো এরপরে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে শেপ করে কেটে নিতে হবে। তো যেমন যার যেমন পছন্দ সেইভাবে কেটে নেবেন। আমি পনিরের মতো করে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে কেটে নিলাম। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে পিস হয়ে গেল। তো দেখুন এবার চলে যাব রান্নায়। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম একটি এলাচ আর তেজপাতা, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই রেসিপিতে পেঁয়াজ বাটাটা দিতে হবে, তো গ্রেভিটা খুব সুন্দর ঘন হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এই পর্যায়ে দিলে ছিটকাবে না। তো খুব সুন্দরভাবে তো পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে কষে নিতে হবে, তো কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখুন এইভাবে পেঁয়াজটাকে কষে নিচ্ছি, খুব ভালো করে কষে নিলাম। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ। আদা রসুন বাটাটাও খুব ভালো করে কষে নিচ্ছি।
এবার এক চামচ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে কষে নিলাম। তো দেখুন এইভাবে কষে নিতে হবে। তো আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো এখানে লবণটা দেখে দিতে হবে, এর আগেও লবণটা দিয়েছিলাম। তো দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব উপকরণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষে নেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে তেল ছেড়ে গিয়েছে মশলা থেকে। এরপরে দিয়ে দেব এক চামচ টমেটো সস। তো টমেটো সস এখানে দিয়ে দিলাম, আপনাদের কাছে যদি টমেটো থাকে তো টমেটো দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন ভালো করে আবারও কষে নিচ্ছি অল্প করে জল দিয়ে। তো খুব সুন্দরভাবে কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেশরি মেথি। কেশরি মেথিটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তারপরে ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেব ডিমগুলো। তো দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার দেখে নিচ্ছি লবণটা হয়েছে কি। তো দেখুন লবণটা দেখে নিচ্ছি, আবারও একটু করে লবণ দিয়ে দিলাম। তো এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তো দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠলেই খুব ভালো করে ফুটে উঠেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে এবার নামিয়ে নিতে হবে। তো দেখুন দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল কতটা সুন্দর দুপুরের একটি রান্না। তো দেখুন রেডি হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখুন, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, কালারটাও আর খেতেও অসাধারণ। রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর একটি ডিম দিয়ে, একটি ডিম আর একটি সেদ্ধ আলু দিয়ে এত সুন্দর একটি রেসিপি দুপুরে, তো বাড়িতে অনেকেরই মাছ মাংস থাকে না, তো এই রেসিপিটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো অল্প সময়ে অল্প খরচে তো রেসিপিটা অসাধারণ। তো গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগবে। তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন। ধন্যবাদ।